বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। এর মধ্য দিয়েও আসলে বিগত কয়েকটা দিন ধরে লাইভে আসতে পারতেছি না, এর নির্দিষ্ট একটি কারণ আছে। আসলে শারীরিকভাবে একটু অসুস্থ, কি কারণে সেটা না বলি। তো যাই হোক, শুধু এতটুকুনি বললাম যে আসলে অসুস্থতার কারণেই লাইভে আসতে পারিনি, এটাই সত্য। তো আমরা বিলে গেছিলাম, কিন্তু বিলে থেকে যে জিনটাকে আমরা বন্দি করে নিয়ে আসছি সেই জায়গাটা কিন্তু আমরা মুক্ত করতে পারিনি। তাকেই আমরা হাজির করব, হাজির করে চেষ্টা করব সেই জায়গাটা মুক্ত করার। এবং যাদের অনেকেরই কাজ আছে আমার কাছে, কাজগুলো চলতেছে, চলমান আছে, এই কাজের মধ্য দিয়ে আপনারা শুধু বলেন ভাই কাজ হচ্ছে না কেন, হচ্ছে না কেন। আমি কিন্তু সবার থেকেই একটা নির্দিষ্ট পরিমাণ সময় নিয়ে কাজ ধরি। যে অতিরিক্ত পারাপারি করে তার কাজ কিন্তু আমি ধরি না। হয়তো আমার সাথে যারা যোগাযোগ করে, কথা বলে, একমাত্র তারা বুঝতে পারবে। তো এই সমস্ত কাজ করতে গেলে যে আমাদেরও যে বিপদের সম্মুখীন হতে হয়, যাই হোক এইগুলো আর বেশি কথা না বলে সময় নষ্ট না করে, আমার একটা ছেলেও কিন্তু অসুস্থ হয়ে পড়েছিল, হামিম। তো আজকে কিন্তু সে ভিডিওতে আসছে, আপনি সে একটু অসুস্থতার কারণে তাকে ক্যামেরাতে দাঁড় করায় দেওয়া হয়েছে। আমি তো আপনাদের পরিচয় দেওয়ার দরকার নেই। আমার সামনে আছে আলামিন, ডান পাশে আছে কামরুল ভাই এবং বাম পাশে আছে রিহাম, যিনি বেশিরভাগ সময় ক্যামেরাতে থাকে। তো আজকে সামনে আসছে। তো এইটাও কিন্তু আমার একটা পরিবার, এই পরিবার নিয়েই কিন্তু আমাকে চলতে হয় সবার সাথে। তো শুধু একটি কথাই বলবো যে চলতে ফিরতে মানুষের সাথে কিন্তু অনেক রকম ভুলভ্রান্তি হয়ে যাইতে পারে, বা ভিডিওর মধ্যে কথা বললে অনেকের মনে কষ্ট পাইতে পারে। এই জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি এবং মানুষের পাশে থাকতে পারি এবং ভালো কাজের সাথে থাকতে পারি। আজকে আমরা কিন্তু ওই যে বিলে গেছিলাম, আমরা কিন্তু এমনিতেই যাই নাই, কিন্তু ওই এলাকার মানুষের অনুরোধে সেই জায়গাটায় গেছি। এটা কিন্তু বিনা স্বার্থে, যে সেই জায়গাটা যদি আমরা মুক্ত করতে পারি তাহলে সেই এলাকার মানুষজনগুলো কিন্তু শান্তি মতো থাকতে পারবে। শুধুমাত্র এইটুকুনের জন্যই কিন্তু তাদের অনুরোধে সেই জায়গায় যাওয়া। তো এরকম যদি মনে করেন হন্টেড প্লেস যদি আপনাদেরও জানা থাকে বা আপনাদের জানার মধ্যে থাকে যে এই জায়গাটা হন্টেড, অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা সেই জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করব। তো আমার জন্য দোয়া করবেন, তাকে হাজির করে সহি সালামতে যেন সেই জায়গাটা মুক্ত করতে পারি। আলামিন, তুমি কি প্রস্তুত আছো?
হ্যাঁ ভাই, আমি প্রস্তুত আছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তোর তো মানে তোর মধ্যে কি লজ্জা শরম কিচ্ছু নাই? এই যে এত কয়দিন যে বন্দি করে তোকে রাখছি, সেখান থেকে তোকে হাজির করলাম, তোর মধ্যে কি এতটুকু অনুতপ্ত কোনো কিছুই নাই তোর মধ্যে? সেই দিন কিন্তু ওখান থেকে তোকে ধরে নিয়ে আসছি, কিন্তু তুই কিন্তু ঠেকাইতে পারিস নাই। তাহলে আজকে তোকে আমি কি করবো এটা কি তুই ধারণা করতে পারতেছিস? আমি তোর সাথে সহি সালামতে কথা বলবো,
আজকে তো আমার কিছু করতে পারবে না, আজকে তোকে আমি শেষ করে দেবো।
তোর এত ক্ষমতা কি আছে যে তুই আমাকে শেষ করবি? সেই ক্ষমতা যদি তোর থাকতো তাহলে তো আমি তোকে ওখান থেকে বন্দি করে নিয়ে আসার সময় দেখাইতে পারছি।
আমি তোকে বলি,
বল,
একটা কাজ হাতে নিস, তাই না? আর সেই কাজ করতে লাগে তুই তোর লাখ মতো রক্ত হতেছে, ঠিক না? তাই তোর শক্তি আর আমার শক্তি আর জীবন এক হবে না। তোর শক্তি আমার শক্তি কাজ জীবনও করতে পারবে না।
তুই তো এখানে বন্দি ছিলি, তুই এটা জানলি কিভাবে?
আমি সব জানি। বিশেষ আর তুই মনে করছো ওই কাজটা করবো, ওই কাজটা করতে পারবো না,
কি জন্য করতে পারবো না?
কারণ ওই কাজ দ্বিতীয় পক্ষ হাত আছে। যাই হোক, ওদের বিষয়ে আমার টেনশন করে লাভ নাই, আমার বিষয় আজকে তুই আর তোকে আমি শেষ করে দেবো। তুই কি মনে করছো তুই ওখানে ধরে নিয়ে এসেছিস, তুই খুব সাহায্য হয়ে গেছ?
শোন, আমি
তোর উচিত ছিল তুই কিনে আমার কাছে তোর আগে তোর শরীর স্বাস্থ্য ঠিক রাখায়, তুই সেটা করিস নাই, তোর সে খেয়াল মাথায় নেই। আজকে কি করবো
আমার চিন্তা আমি করি না, আমি আমার ভালোবাসার মানুষের জন্য আমার জীবনটা দিতেও প্রস্তুত। এটা তুই ভালো করেই জানিস,
সত্যি দিবি তো?
এটা তুই ভালো করেই জানিস। কিন্তু তোকে, তোর মতো শয়তানকে শায়েস্তা করার জন্য মনে কর আমি একাই যথেষ্ট। তুই যে ভয় দেখাচ্ছিস না, সেটা আমার কিছুই করতে পারবি না তুই। আমি তোকে ভালো করে বলতেছি যে ওই জায়গায় কিসের জন্য থাকিস, কি উদ্দেশ্যে থাকিস, আর ওখান থেকে যাবি কিনা। আমি একই প্রশ্ন কিন্তু সেই দিনও করছি।
এই কিসের উদ্দেশ্য? আজ কোনো উদ্দেশ্য নাই।
আমি কার কাজ করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি, কে আমার ক্ষতি করছে সেটা কিন্তু আমি জানি, সেটা কিন্তু আমি বুঝবো। আমি
আমি বলি
বল
তোদের লাখ মুখ দিয়ে রক্ত হচ্ছে কি জন্য বলতো?
কি জন্য হচ্ছে কর।
ওই কাজটা যে ছিল ওখান থেকে নিয়ে বসাইছে, আজকে আমি তোকে বসাবো। ওই লাখ মুখ দিয়ে রক্ত বাইর করেছে, আজ আমি এক বসাই দেবো।
শোন, যারা মানুষের ক্ষতি করে, আমি কিন্তু সেই কাজগুলা কিন্তু সেই ফ্যামিলিটা একেবারে কতটা বিধ্বস্ত অবস্থার মধ্যে আছে কিন্তু আমি কিন্তু জানি। সেই কাজটা করতে গিয়ে যদি আমার জীবনও যাইতো সেটার জন্য আমি পরোয়া করি না।
ওই কাজ তুই করতে পারবি না, তুই সব কাজ করতে পারবি কিন্তু ওই কাজ করতে পারবি না।
আমি যে কোনো মূল্যে
যাই হোক, ওইটা আমার বিষয় না, আমার বিষয় আজকে তুই
তোর ব্যবস্থা তো তুই যে হুমকি দিচ্ছিস না, তোর ফাঁকা হুমকিতে আমি ভয় পাই না। আমি যে কাজ হাতে নিচ্ছি সেই কাজ সফলতা না আসা পর্যন্ত মনে কর আমি থামি না।
পারবি না। একটা জিনিস দেখবি, দেখবি
তোর কি এটুকু কোনো বিশ্বাস হয় নাই যে আমি একজনের কাজ করতে গিয়ে আমাকে ক্ষতি করে ফেলছে বা আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরেও আমি কাজ থামাইনি, তারপরেও কি তোর বিশ্বাস হচ্ছে না যে আমি আমার ভালোবাসার মানুষজনকে কতটুকু ভালোবাসতে পারি আর তারা আমাকে কতটুকু ভালোবাসে, আর এই ভালোবাসার শক্তি কতটুকু, এটা কি তুই জানিস?
কাজ থামাস নাই, তুই কাজ থামাস নাই, আমি জানি।
হ্যাঁ, তুই এটা বলছিস
আজকে দেখবো তো ভালোবাসা মানুষের মাঝে কিরম কিরম থাকে, আজ দেখবো না, একটা জিনিস দেখবো।
না, ওনাদের তো আর এই ক্ষমতা নাই। তুই শোন, বেয়াদবি না করে আমি তোকে যে প্রশ্নগুলি করি সেটা কর, না হলে ধর আমার তোর সাথে এতটা ধৈর্য নাই যে তোর সাথে আমি কোনো কথা বলি। এই এদিক তাকা, আমার দিকে তাকা। তুই হাত ছুটাইলি কিভাবে?
বললাম তো তুই পারবি না আজকে আমার সাথে, তুই পারবেন না, তোকে আমি আজ খাইছি kobiraj।
এই থাম, ধর করছে এখান।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। রিয়াম ভাই ধরেন, রিয়াম ভাই ধরেন, রিয়াম ভাই, কামরুল ভাই ধরেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ছেড়ে দে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। কামরুল ভাই ধরেন, ধরেন। রিয়াম ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি করলু তুই?
kobiraj ভাই,
কি করলু? তাড়াতাড়ি ঠিক কর, তাড়াতাড়ি ঠিক কর। তুই কি করছিস?
কামরুল ভাই, kobiraj সাহেব দেখেন।
তাড়াতাড়ি ঠিক কর।
এই না।
তুই কি করছিস? কি করছিস তাড়াতাড়ি কর, তোকে দেখ একবার শেষ চালাবো। তুই না আমার লোক, তুই আমার বাচ্চা তো, তুই কি আর কাছে? এক সময় তোর লোক আসিল, এখন আর নাই। আমি ওনার জন্য আবার নতুন জীবন পাইছি। তাড়াতাড়ি লোক ঠিক কর, না তোকে কিন্তু আজ একবার মেরে একবার কিন্তু তাড়াতাড়ি ঠিক কর, একবার।
আল্লাহ।
আরে সরো তাড়াতাড়ি, তুই বাতাসের কথা করতে পার, ভয় ভয় ভয়, তুই তাড়াতাড়ি ঠিক কর। কি হয় তোর? এই যে আমার হুজুর, আমি ওকে আমি ঠিক করতে পারবো না। তুই কি করছিস ঠিক কর না তো কিন্তু আজ জীবনে মনে শেষ করে দেবো। না, তো 2 মিনিট সময় দিন, তাড়াতাড়ি ঠিক কর। আমি তোকে মায়ের ভাড়াতে শুনু, আমার দ্বারা সম্ভব লোক ঠিক করা। তুই করেছিস ঠিক কর না মানে? তোকে ঠিক কর, তাড়াতাড়ি ঠিক কর। আমি করছি তো, তুই দাঁড়া, আমি সাজেশন দিচ্ছি, ঠিক করে বয় বয় বয়, তুই বয়, তুই বয়, তুই বয়, তাড়াতাড়ি ঠিক কর, তুই বয় আগে, তুই বয়, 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 বয়। এটা তোর হুজুর, আমি জানি। প্রথম কথা, দ্বিতীয় কথা, আমাকে কেন ধরে লাগছে কে? আমি এই জন্য শেষ করে দিই, শেষ করে দিতে তুমি একবারে। তুই এসে আমার কাছে বাধা দিছু। যে মানুষ অন্য মানুষের জন্য জীবন উৎসর্গ করে দেয়, তুই তার ক্ষতি করলি, তুই এটা কি করলি? তাড়াতাড়ি ঠিক কর, তাড়াতাড়ি ঠিক কর। তোর জীবন কিন্তু এখানে শেষ হয়ে যাবে। তুই আমাকে শেষ করে দিলেও আমার দ্বারা সম্ভব না এখনো কাম ঠিক করি। ঠিক করার একটা বুদ্ধি আছে, আমি তোকে তুই যেভাবে করবো সুস্থ কর তাড়াতাড়ি। এখন ঠিক করতে যাই, আমার যে কাকা আমার মেয়েটুকা করে দিতে পারবো, কিন্তু ও পুরোপুরি ঠিক করতে গেলে 333 জনে খাওয়ার লাগবে। তোর যত দূর সম্ভব তুই আগে সুস্থ কর, নাহলে তোকে কিন্তু আমি এখানে ফিনিশ করে আনাবো। এই না, ওকে উপর করে সন্তে কর, উপর করে, উপর করে, উপর করে। তুই কিন্তু আমার ভালো করে চিনিস, আমি তো চিনি। যদি ওর কিছু হয় তো কিন্তু একবারে।
আমি ভালো করে জানি তুই ইচ্ছা করলে আমাকে মারি ফেলা দিতে পারবো, কিন্তু তুই যদি আমাকে মারিও ফেলা দিস এখানে আমার দ্বারা সম্ভব লোক না। ঠিক করে ঠিক করে একটাই বুদ্ধি, 7 দিনের ভিতর তোর এই সবগুলো মিলে যদি ওই 333 জনের যদি খাওয়া যদি মিলাতে দিতে পারে তাহলে পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
তুই এত বড় ক্ষতি করলো কি করে?
তুই আমি দোষ না, ও আমাকে বন্দি করে ধরে নিয়ে আসে।
তুই কি ক্ষতি করলো এটি? তুই এই মানুষের কি ক্ষতি করলো ক? যে অন্যের জন্য জীবন উৎসর্গ করে দেয়, তুই তার ক্ষতি কিভাবে করলো?
ও আমাকে ধরে নিয়ে আসে দেখি ওই আগে আমি কাম করছি।
তুই অবশ্যই কোনো খারাপ কাম করছো, আমি জানি না স্যার, এই কাম তোকে এভাবে ধরিয়ে আনবি না, তুই অবশ্যই মানুষের ক্ষতি করছো।
আমার যা ভালো লাগে তাই করবো, ও আমাকে বন্দি করবে।
বন্দি করে মানে তুই জানিস না আমার হুজুর কিরম?
আমি জানি ও ভালো মানুষ, কিন্তু ও আমাকে বন্দি করেছে।
তুই খারাপ আর ও ভালো, ও ভালো জন্য তো তোকে বন্দি করছে, খারাপ বন্দি করছে।
আচ্ছা কথা কই শোন, আমার যেটুকু কাম, তুই যদি এই আসনে যদি আমাকে মারি ফেলা দিস, তুই যে আমার বাচ্চা আসলে আমি স্বীকার করতে দিই, তুই ইচ্ছা করলে এখানে আমাকে মারি ফেলাতে পারবে। তুই আমাকে এখন মারি ফেলা দিলে আমার সম্ভব ঠিক করে ঠিক করতে গেলে 333 জনে খাইলে, কারণ আমার বুকে বুঝতে চাপ দিয়েছি সম্ভব না। আমি তো চাইছি না মারি ফেলা দেবো।
তুই কি করিস আমার কি করিস?
তুই আইসি দেখে মারতে পারলি,
তাড়াতাড়ি যতদূর পারিস তাড়াতাড়ি ঠিক কর, এখন যাতে সুস্থ হয়।
এখন হবে না।
এক ঘন্টা পর জ্ঞান ফিরবি, এক ঘন্টা পর কিন্তু পুরোপুরি সুস্থ হবে না, আর কিন্তু অসুস্থ থাকবে পারে। যেরকম মানব জাতি মানুষ করে না, একটা জিনিস দেবে 7 দিনের ভিতর, 7 দিনের ভিতর যদি 333 জনে যদি খাওয়া যদি মেলা দিতে পারে তাহলে পুরোপুরি সুস্থ হবে। আর বিশেষ করে ও যার কাজ করতে লাগে দেখুন, তার মুখ দিয়ে রক্ত উঠছে, তার কিন্তু পাশে এসে দাঁড়িয়ে লাগবে। এবং তোর হুজুরের যারা ভালোবাসার মানুষ আছে তারা তারা মিলিতভাবে যদি কাজটি করে তাহলে এ সুস্থ হবে। কারণ এ কিন্তু আমি তোর কাছে মাপ চাইছি, আমি বিশাল বড় অন্যায় করে ফেলেছি, কারণ আমি আগে বুঝতে পারিনি ও এত ভালো মানুষ, তুই বলার পর আমি বুঝতে পারছি। কারণ এ কিন্তু সবসময় মানুষের পাশে এবং সবসময় মানুষের ভালো কাজ করে, তাই না? ভালো কাজ করার জন্য তো তোর ধরে আনছে। আমি বুঝতে পারছি আমার ভুল হয়ে গেছে, আমার তুই মাফ করে দে। এর পাশে যারা যারা দাঁড়াবে এবং এর যত ভালোবাসার মানুষ আছে তারা যদি ইনশাল্লাহ যদি এর পাশে দাঁড়ায়, আল্লাহ তাআলা তাদের উপর মানে নেক নেক হায়াত দান করবে এবং তারা সবসময় ভালো থাকবে। বিশেষ করে
বুঝছো, লোক মানুষ তো দিক করতে অনেক পারে, তুই কি ক্ষতিটা করলু?
আমি ভুল করে ফেলাইছি।
লোক মানুষ একবারে তো তুই করতে একবারে গলা দেবে। যদি হজরে কিছু হয় বুঝছিস তোর কি হচ্ছে?
কিন্তু 7 দিনের ভিতর কিন্তু এটি করা লাগবে। বিশেষ করে যার কাজ করতে যাই ক্ষতি হয়েছে, প্রথমত তার আগে এই কবিরাজের পাশে দাঁড়ানো লাগবে। আর আমি আবারও করছি, ওর যত ভালোবাসার মানুষ আছে তারা যদি তার পাশে এসে দাঁড়ায়, কবিরাজের পাশে এসে যদি দাঁড়ায়, তাহলে ও অতি শীঘ্রই সুস্থ হয়ে যাবে। তোরা এই টিমের যারা আছে তারা যদি 333 জনে যদি খাওয়ায়, এতিম বাচ্চায় ফকির ফকির ফাঁকর আছে তাদেরকে ডেকে এনে যদি খাওয়ায় এবং যদি এটা মেলাতে, তাহলে সুস্থ হয়ে যাবে।
এর কয়দিন করা লাগবে?
সাথে হ্যাঁ, তুই একটু এই কবিরাজের ভালোবাসার মানুষের উদ্দেশ্যে
7 দিন।
সেটি আমার হুজুর যা করার করবি,
বলে রাখিস। এই হুজুর কি করবি? হুজুর তো সুস্থ থাকবি,
টিমের আরো যত লোক আছে সবগুলো মিলে যা করে করবি। 7 দিনের ভিতরে সুস্থ না হয় তোর কি হচ্ছে বুঝতেছ?
7 দিনের ভিতর সুস্থ না হলে সেটা আমি বুঝবো। কিন্তু তুই যদি এখন আমাকে মারি ফেলা দিস, আমাকে মারি ফেলা দিলেও সম্ভব না আমি তোর হুজুরের ভালো করি, কারণ তুই যদি আর একটু পর আসতো তাহলে তো
আমার মরে গেল নে। হ্যাঁ,
তোর হুজুর মরে গেল
তুই আমার করছো তো কিন্তু একবার গেল নে।
মারি ফেলা দে, তাতে আমার আফসোস করে, কিন্তু বউ ভালো হবে না।
শোন, তুই 7 দিন সময় দিছ, যা যা করতে পেয়েছো সব করবি। হুজুরের ভালোবাসার অনেক মানুষ আছে, পাশে এসে দাঁড়াবি। এদি করার পর সুস্থ না হয় তো এরকম করে ধরে তোর গলা একবার ছিঁড়ে আলাবো কিন্তু।
তুই যা করিস তাই হবে, কিন্তু 7 দিনের ভিতর কিন্তু ওটি করাই লাগবে। আর যদি না করে তাহলে কিন্তু শেষ। যদি 7 দিনের ভিতর না করে তাহলে কিন্তু ও শেষ, তোর হুজুর শেষ। 7 দিন।
ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি। তুই যা শরীরে আসো, অনেক সাইড চলে যাবো। তারপর 7 দিনের সব কিছু করা হবে। যদি ঠিক না হয় তো টোটে মনে করে একবার হাত চালা দেবো কিন্তু। তুই একবার কিন্তু সব টাইমে একবার সব সিলভার বাইকে আনবো।
তোকে আমি 7 দিন সময় দিয়েছি, 7 দিনের ভিতর যদি করে, যদি ভালো না হয় তুই আমার যা করিস আমি তাই মেনে নেবো।
আচ্ছা, আমি চলে যাচ্ছি, তোরা তাড়াতাড়ি চলে যা, হুজুর একলি যা লাগবে।
ভিউয়ার্স, আপনারা আজকে ভিডিও দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার kobiraj সাহেবের কি অবস্থা, খুবই ভয়ানক অবস্থা। 1 ঘন্টার মধ্যে ওনার জ্ঞান ফিরবে, সেজন্য এদেরকে আমি বিদায় দিয়ে দিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। 7 দিনের মধ্যে এনার কোনো কিছু করতে হবে, 7 দিনের মধ্যে ওদের খাবার না খাওয়ালে এরকম সুস্থ হবে না। তাই আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন এবং আমার কবিরাজের জন্য দোয়া করবেন।